অনার গার্ড! মরহুম বীর মুক্তিযোদ্ধা মাসলুম মোল্লার স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
না ফেরার দেশে চলে গেলেন একাত্তরের বীর মুক্তিযোদ্ধা মুসলিম উদ্দিন গদা। স্টাফ রিপোর্টার মোহাম্মদ তহিদুর রহমান, বাঘারপাড়া, যশোর। আজ 27/4/2025 রোজ রবিবার দুপুর 12টা 50 মিনিটে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাদ আসর জানাজার শেষে বীর মুক্তিযোদ্ধা মুসলিম উদ্দিনকে guard of honour প্রদান করা হয়। নেতৃত্ব দেন জনাব মোহাম্মদ ইউসুফ মিয়া, সহকারী ভূমি। এ সময় আরও উপস্থিত ছিলেন যুদ্ধকালীন কমান্ডার আব্দুল আজিজ বিশ্বাস, সাবেক কমান্ডার শহীদুল্লাহ খন্দকার, সাবেক ডেপুটি কমান্ডার আব্দুল সালেক মাস্টার সহ মুক্তিযোদ্ধা বৃন্দ। মুক্তিযোদ্ধা প্রজন্ম এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। মৃত্যুকালে তিনি তিনটি মেয়ে, একটি ছেলে, এক স্ত্রী রেখে গেছেন। জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে।
Rest on your arms. Reverse. Left up. Right up. Honour guard. মরহুম বীর মুক্তিযোদ্ধা মাসলুম মোল্লার স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হইবে। উপস্থিত সকলে আমাদের সাথে শরিক হইতে পারবেন। এই কাজ আপে শুরু এবং আপে শেষ। Up. Up. Honour guard! সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড! অস্ত্র নামা। অনার গার্ড! কাঁধে অস্ত্র নিবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড! বিরতি করবে। প্যারেড শেষ।
আলাদা।